হ্যালো গাইস, সবাই কেমন আছো? Welcome to my channel BD Great Guy. দেখো, আমাদের গেমের মধ্যে কিন্তু নারুটো ইভেন্ট চলে এসেছে এবং নারুটো ইভেন্টের যে সকল ফ্রি আইটেমগুলো আছে, এই ফ্রি আইটেমগুলো কিন্তু A to Z তোমরা কীভাবে বের করবা তার জন্য আজকে এই ভিডিওটা বানানো। সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো, নারুটো ইভেন্টে যাওয়ার পর কিন্তু আমরা এখানে লগ ইন রিওয়ার্ড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই লগ ইন রিওয়ার্ড যে অপশনটা আছে, এই অপশনটার মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে দুইটা কার্ড একদম আমরা ফ্রিতে পেয়ে যাবো। অর্থাৎ আমরা যদি এই ইভেন্টের মধ্যে লগ ইন করি তাহলে এই কার্ড দুটো একদম ফ্রিতে পাবো। আর এখানে কিন্তু ডেট দেওয়া আছে, ডেট হচ্ছে এই মাসে 18 তারিখে। অর্থাৎ এই মাসে 18 তারিখে যদি আমরা লগ ইন করি তাহলে কিন্তু এই কার্ড দুটো একদম ফ্রিতে পেয়ে যাবো। তো আমাদের দ্বিতীয় যে ইভেন্ট আছে, এখানে দেখতেই পাচ্ছ কয়েকটা বক্স দেওয়া আছে এবং এই বক্সগুলোর মধ্যে কিছু রিওয়ার্ড দেওয়া আছে। তার মধ্যে কিন্তু একটা কিংফিশার স্কিন দেওয়া আছে এবং একটা বান্ডিল দেওয়া আছে। সো এই বান্ডিলটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। সো তোমাদের এই বান্ডিলটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। অ্যান্ড এই বান্ডিলটা বের করার জন্য তোমাদেরকে যে টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিছু টোকেন কালেক্ট করতে হবে এবং এই টোকেনগুলো তোমরা যে ডিফেন্ড বলে অপশন আছে এখানে যদি ক্লিক করো তাহলেই এই বক্সগুলো আস্তে আস্তে তোমাদের কমপ্লিট হবে এবং সর্বশেষ যে বক্সটা থাকবে সেটার মধ্যে বান্ডিলটা দেওয়া থাকবে। সো এই টাস্কগুলো তোমরা কীভাবে কমপ্লিট করবে এবং কী কী করলে এই টাস্কগুলো কমপ্লিট হবে সে সম্পর্কে তোমাদেরকে বলে দিব। সো চলো এখানে যাওয়া যাক। তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য তোমাদেরকে ডেলি টাস্ক বলে যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে এবং এখানে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কিছু টাস্ক দেওয়া আছে যার মধ্যে হচ্ছে সিএস এবং বিআর ম্যাচ তোমাদের খেলতে হবে, তার সাথে সিএস এবং বিআর ম্যাচ ভুইয়া করতে হবে এবং সিএস এবং বিআর ম্যাচ তোমাদের যে ফ্রেন্ড লিস্টে প্লেয়ার আছে অর্থাৎ তোমার ফ্রেন্ডদের সাথে খেলতে হবে। খেললে কিন্তু তোমাদের এই টাস্কগুলো কমপ্লিট হবে। অ্যান্ড এইখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে ডেলি লিমিট বলে একটা অপশন আছে, অর্থাৎ তোমরা ডেলি কিন্তু বিআর ম্যাচে 15টা এবং সিএস ম্যাচে 10টা টোকেন কিন্তু কালেক্ট করতে পারবে। তো এই টোকেনগুলো কালেক্ট করার পর তোমরা কিন্তু এখানে ডিফেন্স যে অপশন আছে এখানে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের এই বক্সগুলো কিন্তু আস্তে আস্তে কমপ্লিট হবে এবং পয়েন্টের মাধ্যমে কমপ্লিট হবে এবং কমপ্লিট হলে তোমরা কিন্তু এই রিওয়ার্ডগুলো পেয়ে যাবে। সো এখানে কিন্তু আরও একটা অপশন দেখতে পাচ্ছ যেটা হচ্ছে বেটেল কার্ড, অর্থাৎ তোমরা এখান থেকে কিন্তু একটা বেটেল কার্ড পেয়ে যাচ্ছ। মানে বেটেল কার্ডটা পাওয়ার জন্য তোমাদেরকে জাস্ট বিআর এবং সিএস মোডে কিন্তু 175টা কিল করতে হবে, অর্থাৎ 175টা কিল করলে কিন্তু তোমরা এই বেটেল কার্ডটা একদম ফ্রিতে পেয়ে যাবে। অ্যান্ড বেটেল কার্ডটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমরা দেখতেই পারতেছো মানে নারুটো ইভেন্টের বেটেল কার্ড আর কি। সো এখানে আরও একটা অপশন দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমরা একটা ইমোট ফ্রিতে নিতে পারবো। তো এই ইমোটটা ফ্রিতে নেওয়ার জন্য তোমাদেরকে জাস্ট এই যে নারুটো ইভেন্ট আছে এই নারুটো ইভেন্টের যে কোনো 4টা বান্ডিল তোমাদের কাছে থাকতে হবে। অর্থাৎ যদি এই নারুটো ইভেন্টের 4টা বান্ডিল তোমাদের কাছে থাকে তাহলে এই ইমোটটা একদম ফ্রিতে পেয়ে যাবে। অ্যান্ড এই ইমোটটা পাওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই যে কোনো 4টা বান্ডিল থাকতে হবে। 4টা বান্ডিল থাকলে তোমরা এই ইভেন্ট থেকে এই ইমোটটা পেয়ে যাবা একদম ফ্রিতে। সো তোমরা বুঝতেই পারছো আশা করি সব কিছু। তো দেখো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো আনাদার একটা ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো টাটা, খোদা হাফেজ, সবাই ভালো থেকো।